আসসালামু আলাইকুম, অদ্ভুত জীবন 99 প্লাস থেকে সবাইকে স্বাগতম। আপনি কি জানেন দিন দিন আপনার মন পাথর মতো হয়ে যাচ্ছে? সেই পাথরের মনটিকে নরম রাখবেন কিভাবে, এবং কি জানি না কতটা নরম হবে বা কতটা কোমল হবে। কিছু ভিডিও উপভোগ করুন, চলুন শুরু করা যাক।
বাবা কই? কতদিন ডাকে না তোমার বাবা তোমারে? হ্যাঁ, অনেক দিন। টাকা দেয় না কেউ? হ্যাঁ, বাবা বলে ডাকে না কেউ তোমাকে না?
আমাদের কপালে কেন এগুলি লেখা দিছে? মানুষের কপালে লিখতে পারে না, আমাদের কপালে শুধু এগুলি লিখতে পারে। মারা না লেগেছে গা, বাপটা এরকম খারাপ মনের লোকের লেগা। বাবা বাপটা খারাপ হইলো, কিন্তু মাটা গেল কে লেগা? এই দুইটারই একটা প্রশ্ন দিতে পারলো। জীবনে কি একটা করলাম ভুল, মারেও পাই নাই বাপেরও পাবো না, কিন্তু মা না পায়া কষ্ট, কিছু করার নেই। আল্লাহ আমাকে কপালে এটি লেখা দিছে। জীবনে মা ডাকতে পারি নাই গা, স্বপ্নরে খালামুনি করে ডাকতে হইছে। এখন আম্মুর ছবি দেখলে খালি মনটা খারাপ হয়ে যায়।
আল্লাহর প্রতি কি খুব বেশি অভিমান?
খুব বেশি, কারণ আমাদের কপালে কেন এগুলি লেখা দিছে? মানুষের কপালে লিখতে পারে না, আমাদের কপালে শুধু এগুলি লিখতে পারে। মারা না লেগেছে গা, বাপটা এরকম খারাপ মনের লোকের লেগা। বাবা বাপটা খারাপ হইলো, কিন্তু মাটা গেল কে লেগা? এই দুইটারই একটা প্রশ্ন দিতে পারলো।
কেমন অত্যাচার করতো বাবা?
আমার বাবা বিশ্বাস হবে না, যদি আমার এখন মাথা চুল না থাকতো তাহলে আমি দেখাইতে পারতাম, কারণ আমার বাবা এখান দিয়ে মাথা ফাটা নিছে, এই যেখানটা ফুলো আছে। মারছে তো অনেক মারা মারছে, কিন্তু বলার মতন না ওগুলো যেমন মারে।
পৃথিবীতে এমন বাবা হয় যে বাবা তার সন্তানকে, নিজ সন্তানকে এভাবে কি নির্যাতন করতে পারে?
আমার বাপের জায়গায় যদি অন্য কেউ হইতো বা আপনি হইতেন তাইলেও ভালো হইতো, কিন্তু ওই বাপ দরকার নেই গা। সবাই খালি কয় চাঁদপুরের মানুষ খারাপ, কিন্তু এত খারাপ যে এটা জানি না। আমার ফুফু আমার উপরে যে অত্যাচার করে, আর বাপে ছোট ফুফু দেখলাম আমার গলা টিপা ধরতে চায়, কয় ওর রাইখে কোনো লাভ নাই, ওরে মাইরা গাঙ্গে বাসায় দিয়ে বস্তায় করে। আমার মায় যদি এখন আমাকে চাহে পাঁচতলাটা বাড়ির ভিতরে ভাড়া করে ফেলে দেবো মারে, সারাদিন আমি রান্না বাইরে খাওয়াবো, তারপর আমার মারের কাজ করতে দেবো না।
রাহাতের ছোট্ট জীবনে যে অভিমান, তার জীবনে যে প্রশ্ন, সেই প্রশ্ন উত্তর হয়তোবা আমি কেন কেউ দিতে পারবে না। কিন্তু রাহাতকে শুধু আমরা এতটুকু পারি, তাকে সান্ত্বনা দিতে পারি, কিন্তু তার যে মায়ের অভাব, তার মনের ভিতরে যে হাহাকার, সেই হাহাকার কিন্তু আসলে আমরা বা কেউ চাইলে সেটা পূরণ করতে পারবে না। তাই আমরা চাই আর কোনো রাহাতের জীবন যেন এই রাস্তায় না হয়, তাদের জন্য রাস্তাঘাটে বড়।
জন্ম দিয়েছে, 10 মাস কষ্ট করেছে আমার জন্য। ছোটবেলায় এমন হয়েছে যে আমাকে মাদ্রাসায় পড়ানোর জন্য বাড়ি বাড়ি যেয়ে কাজ করে আমার আর আমার বোনকে পড়াইছে।
মাকে কতটুকু ভালোবাসো?
অনেক ভালোবাসি নিজের থেকে।
সিয়াম, তুমি কি করো?
আমি আগে মাদ্রাসায় পড়তাম, তারপর হঠাৎ করে আমার আব্বু আর মার সাথে ডিভোর্স হয়ে গিয়েছিল। তারপর আমি আর মাদ্রাসায় পড়ালেখা করি না, নানির কাছে থাকতাম।
আব্বু আর মায়ের ডিভোর্স কেন হলো?
মাকে অনেক অত্যাচার করতো, এই জন্য মা আব্বুকে ছেড়ে চলে গিয়েছে।
এখন মা থাকে কোথায়?
মা এখন থাকে যে 12 গলিতে।
তুমি কি মায়ের সাথেই থাকো?
না, আমি আব্বুর সাথে থাকি।
বাবা কি বিয়ে করেছে?
হ্যাঁ, করেছিল। যে মহিলাকে বিয়ে করেছে তার একটা স্বামী আছে, ওই স্বামীর কাছে আবার চলে গিয়েছে।
বাবাকে কি প্রশ্ন করেছো কখনো যে আমার মাকে কেন ছেড়ে দিলাম?
করেছিলাম, কিন্তু কয় কি কয়, তোর মা বিদেশ বিদেশ করে আমাকে ছেড়ে চলে গিয়েছে, এইসব বলেছে।
মাকে কতটুকু ভালোবাসো?
অনেক ভালোবাসি নিজের থেকে। মা তো জন্ম দিয়েছে, 10 মাস কষ্ট করেছে আমার জন্য।
মায়ের সবচেয়ে কোন ভালোবাসাটা তোমার বেশি মনে পড়ে?
মা ছোটবেলা কত কিছু করতো আমার জন্য। ছোটবেলা এমন হয়েছে যে আমাকে মাদ্রাসায় পড়ানোর জন্য বাড়ি বাড়ি যেয়ে কাজ করে আমার আর আমার বোনকে পড়াইছে।
পড়াশোনাটা যে করতে পারলা না, কার জন্য?
আম্মুর জন্য করতে পারলাম না।
তোমার পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ার মূল কারণ কে, তোমার বাবা না মা?
মা।
ডিভোর্সটা কে দিয়েছে?
মা দিয়েছে। তারপর মা কয় কি করে না, নিজের জীবনটা শেষ করবো না, তারপর চলে গিয়েছে আব্বুকে ডিভোর্স দিয়ে।
আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। আল্লাহ যেটা বানায় যেটাই বানাবে, আমাকে যদি প্রতিবন্ধীও বানায় আমি তাও খুশি, কারণ হলো আল্লাহ শুকরিয়া করা উচিত।
আল্লাহর উপরে এত আত্মবিশ্বাস কেন তোমার?
আমি তো মুসলমান, আল্লাহ মানে সব দুনিয়ার মালিক, তাহলে আল্লাহর উপরে তো ইয়া থাকবে।